দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে গত আঠেরো তারিখ থেকে মুর্শিদাবাদ জেলায় বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা। গত তিন দিন ধরে প্রায় একটানা ইন্টারনেট পরিষেবা না পেয়ে ব্যাপক সমস্যার মুখে পড়ছেন সাধারণ মানুষ। ইন্টারনেট সংযোগ না থাকায় স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হচ্ছে বিভিন্ন সরকারি দপ্তর সহ বহু হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠানে। এমনকি পুলিশ প্রশাসনের কর্তাদের ফোনেও ইন্টারনেট সংযোগ না থাকায় তারা হোয়াটসঅ্যাপ মেসেজের পরিবর্তে টেক্সট মেসেজ করে প্রয়োজনীয় তথ্য এবং নির্দেশ আদান প্রদান করছেন। বাড়িতে বা অফিসে বসে ইন্টারনেট সংযোগ পেতে সমস্যা হলেও জেলার কিছু অংশে পার্শ্ববর্তী জেলা বা রাজ্যের মোবাইল ফোনের টাওয়ার থেকে ইন্টারনেট সংযোগ খুব সহজেই মিলছে। আর সেই সংযোগ পেতে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকার নদীর ধারে, মাঠে বা রাস্তার ওপর গত কয়েকদিন ধরে প্রচুর যুবক যুবতীদের জটলা বেড়েছে। মূলত অনলাইনে বিভিন্ন গেম খেলা, পড়াশোনা, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা বা জরুরি দরকারে সাধারণ মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় জমাচ্ছেন। মুর্শিদাবাদ জেলা জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধের নোটিশ জারি হলেও সুতি থানার অন্তর্গত হারোয়া, বহুতালি এবং আহিরনের বেশ কিছু এলাকায় বাড়িতে বসে ইন্টারনেট পাচ্ছেন সাধারণ মানুষ। বিমল কর নামে সুতির এক বাসিন্দা বলেন, আমরা শুনেছি হারোয়া এবং বহুতালি গ্রাম পঞ্চায়েতের পিনকোড বীরভূমের সাথে সংযুক্ত হওয়ায় সেখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়নি। অন্যদিকে আহিরন গ্রাম পঞ্চায়েতের পাদুয়াপাড়া এলাকায় ঝাড়খণ্ডের টাওয়ার থেকে নেট পাচ্ছেন সাধারণ বাসিন্দারা। আর তার ফলেই পাদুয়াপাড়ার মাঠে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গত কয়েকদিন ধরে প্রচুর মানুষের ভিড় লেগে রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ইন্টারনেট সংযোগ না থাকার কারণে পড়াশোনা করতে অসুবিধা হওয়ায় আলিগড় মুসলিম ইউনিভার্সিটির আহিরন ক্যাম্পাসের প্রচুর ছাত্রছাত্রী এখন আহিরন ব্রিজের কাছে বা পাদুয়াপাড়ার মাঠে ল্যাপটপ নিয়ে এসে পড়াশোনা করছেন। এর পাশাপাশি বিভিন্ন অনলাইন গেম খেলাতে আসক্ত ছেলেমেয়েরা সেখানে বসেই দিব্যি অনলাইনে গেম খেলে চলেছেন। সামসেরগঞ্জ থানার ধুলিয়ানে এবং ফারাক্কা থানার গঙ্গার ধার সংলগ্ন বিস্তীর্ণ এলাকার মালদা জেলার টাওয়ারের মাধ্যমে ইন্টারনেট সংযোগ পাচ্ছেন সেখানকার বাসিন্দারা। বাড়িতে বসে অনলাইনে কাজ না করতে পারলেও গঙ্গার ধারে বসে কাজ করা যাচ্ছে, এই খবর ছড়িয়ে পড়তেই সকাল থেকে সন্ধে পর্যন্ত দুই এলাকার গঙ্গার ধারে অসংখ্য যুবক যুবতীকে ফোন নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে দেখা যাচ্ছে। সাগরদিঘির অনেক বাসিন্দা মোরগ্রামের কাছে গিয়ে ইন্টারনেট সংযোগ পাচ্ছেন এবং সেখানেই রাস্তার ধারে বসে জরুরি অনলাইন কাজ সারছেন।
ইন্টারনেট কানেকশান মুর্শিদাবাদে টোটালভাবে বন্ধ রাখা হয়েছে, যার ফলে কতটা সমস্যায় পড়তে হয়েছে তোমাদের?
অনেক সমস্যাই, যেহেতু আমাদের বাড়ি হচ্ছে আকুড়া, আকুড়াতে মানে পুরো মুর্শিদাবাদে পুরো ইন্টারনেট পরিষেবা বন্ধ। তো আমরা যেহেতু আমাদের এডিটিংয়ের কাজ, সোশ্যাল মিডিয়ার কাজ, ইন্টারনেট না পাওয়ার কারণে মানে অনেক অসুবিধা। আমি এসেছি আকুড়া থেকে ফারাক্কায় মানে ইন্টারনেট ইন্টারনেটের জন্যে, আর এখানে এসে আমাকে ডেলি কাজ করতে হয়, তো প্রচুর সমস্যা। আশা করি কালকে বলছে যে কালকে চব্বিশ তারিখ, একুশ তারিখ, তো কালকে ঠিক হয়ে যাওয়ার কথা আছে, দেখি এখন কি হয়।
কতদিন ধরে বন্ধ রয়েছে এখানে?
এখানে তিন দিন হয়ে গেছে, মানে তিন চার দিন I guess.
তিন চার Continue কোনো রকমভাবেই নেট পাওয়া যাচ্ছে না, বন্ধ।
না, কোনো রকম না, খালি এই এই বলতে পারছি না, কিন্তু এই জায়গাতে নেট চলছে।
এইখানে কোথাকার নেট ধরছে? কারণ মুর্শিদাবাদের বাইরে তো পাশেই রয়েছে মালদা ডিস্ট্রিক্ট, মালদা ডিস্ট্রিক্টটা টাওয়ারটা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ফের মালদাতে আবার চলছে। হ্যাঁ হ্যাঁ, খালি মুর্শিদাবাদ, ঝাড়খণ্ডে পাওয়া যাচ্ছে আবার।
শুধু মুর্শিদাবাদটাই বন্ধ রয়েছে। কী নাম তোমার?
আমার নাম হচ্ছে জয় প্রামাণিক।